কবি কবি ভুলে গেছি কি সুন্দর কবিতা বলতে উঠেছি কবি ভুলে গেছি কবিতাটা বল কবিতার নাম বিলের ডায়রি নমস্কার আজ আমাদের কবিতা ডায়েরি আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগো বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমায় বিলের মতো খেলাধুলায় মানা মানুষ হওয়া মানে শুধু কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিল গেটসের তুলনা দাও বিলের কেন নয় তো সবার মতো তোমাদেরও কি গরীব হবার ভয় মাইনে দিয়ে কিচ্ছু তোমার সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভিতর বাড়ছে নতুন বিবেক দিলে দিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুষ তোমরা লোক হয়েও আর আমি না হয় মানুষ নমস্কার নমস্কার